আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সবসময় ব্র্যান্ড কোয়ালিটির প্রোডাক্ট আপনারা খুঁজে থাকেন এবং আমরাও চেষ্টা করি ব্র্যান্ডের প্রোডাক্ট আপনাদেরকে দেওয়া। কেন? ওই যে কথায় আছে না, যদি বিপদে পড়েন বা মরেন হাতির পায়ের তলে পড়ে মরাই ভালো। জাস্ট উদাহরণস্বরূপ বললাম। অর্থাৎ আপনি যা কিনবেন যা করবেন এটা ভালো মানের করার চেষ্টা করবেন, তাহলে আপনি সব দিক থেকে সেফ থাকবেন, ভালো থাকবেন। এখন আমরা সুপারস্টার কোম্পানির সব প্রোডাক্ট নিয়ে আসছি। প্রথমত আমি নিয়ে আসছি হচ্ছে মোবাইল অ্যাডাপ্টার, অর্থাৎ যারা solar থেকে চার্জ দিতে চান, আমি solar থেকে বা গাড়ি থেকে বা অটো গাড়িতে, যারা অটো গাড়িতে মোবাইল চার্জ দিতে চান তাদের জন্য হচ্ছে এটা খুবই সুন্দর। অর্থাৎ ডিসি মোবাইল চার্জার, দুইটা মোবাইল একসাথে চার্জ করতে পারবেন। খুব হাই কোয়ালিটির এই প্রোডাক্টটি খুবই বাজারে চাহিদা আছে। এটা হচ্ছে বিশ ওয়াটের একটি ক্যাপাসিটির সকেট সিস্টেম চার্জার, এটা ডিসি থেকে এসি অ্যাডাপ্টার বলা হয়। এটার গ্যারান্টিও কিন্তু আছে, যে গ্যারান্টি কার্ড দেখতে পাচ্ছেন, এটা ছয় মাসের ওয়ারেন্টি পাচ্ছেন। এই প্রোডাক্টের দাম কিন্তু খুবই কম, মাত্র চারশো নব্বই টাকায় এই প্রোডাক্টটি পাচ্ছেন। সারা দেশে আমরা ফ্রি ডেলিভারি করতেছি, চারশো নব্বই টাকায় ফ্রি ডেলিভারি, সরাসরি নিতে পারেন আমাদের কাছ থেকে। আর যদি আমরা কেউ অফিস থেকে এসে নেন তাহলে তাদের জন্য দাম হচ্ছে তিনশো নব্বই টাকা, অর্থাৎ সহজভাবে বোঝাইলে একশো টাকা ডেলিভারি কস্টিং যোগ আছে। ডেলিভারি কস্টিং একশো বিশ তিরিশ টাকা লাগে, আমরা এত না, আমরা একশো টাকা নেব, ঠিক আছে। তাহলে এটার দাম হচ্ছে মূলত তিনশো নব্বই টাকা, আর ডেলিভারি খরচ একশো টাকা যোগ করে চারশো নব্বই টাকা। এরপর আমরা আপনাদেরকে দেখাবো হচ্ছে solar চার্জ controller, একদম ডিজিটাল এবং অ্যানালগের সংমিশ্রণে তৈরি, তিন বছরের গ্যারান্টি। কি কি সুবিধা আছে লেখা আছে। একশো পঞ্চাশ থেকে আপনি একশো ষাট ওয়াটের সোলারের জন্য স্ট্যান্ডার্ড, তবে দুইশো তো দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। খালি পঞ্চাশ ওয়াট থেকে দুইশো ওয়াট পর্যন্ত দিতে পারবেন। এটারও গ্যারান্টি কিন্তু তিন বছরের। প্রোডাক্ট একটু দেখাই, প্রোডাক্টটা খুবই সুন্দর, সংযোগ দিয়ে দেখাইতে পারলে ভালো হতো। এখানে ডিজিটাল মিটার ছিল, এখানে অ্যানালগ মিটারও আছে, ডিজিটাল আছে, আবার হাই লো চার্জিং আছে, আপনি বুস্ট চার্জ করতে পারবেন। এটার দাম হচ্ছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, তিন বছরের গ্যারান্টি, সুন্দর প্রোডাক্ট। এবার আমরা চলে যাবো ফ্যানে। উড়ান্ত এবং চূড়ান্ত বাতাস পেতে আপনারা এই সুপারস্টার ফ্যান ব্যবহার করবেন। সঙ্গে আপনি এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। ফ্যানগুলো খুবই সুন্দর, এটা চোদ্দ ইঞ্চি বডি, খুবই হাই কোয়ালিটির ফ্যান। এই ফ্যানটির দাম মাত্র আঠারোশো নব্বই টাকা। তবে সিজনকালে কিন্তু এই ফ্যানটার দাম বেশি থাকে। সিজনকালে এই ফ্যানটা আপনাকে কিনতে হবে হচ্ছে উনিশশো নব্বই থেকে দুই হাজার পঞ্চাশ টাকা। এবার আমরা একটা স্ট্যান্ড ফ্যান দেখাবো আপনাদেরকে। এটা দেখতে পাচ্ছেন অনেক বড় ফ্যান, এটা ভাই সাড়ে চার ফিট একটা ফ্যান। এই ফ্যানটার দাম হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা। এটাতে লাইট আছে, হাই লো করতে পারবেন, খুবই সুন্দর এই স্ট্যান্ড। এসি ডিসি ফ্যান, এই যে এসি কট আছে, এটাকে আমরা ঝড় ফ্যান বলে থাকি, কারণ এটা হচ্ছে খুবই ঝড়ের মতন বাতাস হবে। কারেন্ট দিয়ে রাখবেন, কারেন্ট থাকতে কারেন্টে চলবে, কারেন্ট চলে গেলে অটোমেটিকলি ব্যাটারি থেকে চলবে। খুব হাই কোয়ালিটির ফ্যান, সো আপনারা এটাও কিন্তু ইউজ করতে পারেন। তো দুইটা ফ্যান আমরা বললাম, এটা পঁয়তাল্লিশশো টাকা, এটা উনিশশো পঞ্চাশ থেকে দুই হাজার পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন, কারণ দাম ভেরিয়েন্ট হয় সময় অনুপাতে। এবার আমরা দেখাবো হচ্ছে বাল্ব। সোলারে বাল্ব আপনারা বলেন যে কম আলো হয়, আসলে ভুল ধারণা। পাঁচ ওয়াটের বাল্ব, নয় ওয়াটের বাল্ব, নয় ওয়াটের বাল্বের ব্যাপক আলো, দামেও কিন্তু কম, মাত্র দুইশো নব্বই টাকায় এই বাল্বটা পাবেন। মাত্র দুইশো নব্বই টাকায় ব্যাপক আলো, সঙ্গে এই যে দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সাইজেও বড়। এটা হচ্ছে পাঁচ ওয়াটের বাল্ব, সাইজে একটু ছোট, এটার গ্যারান্টি হচ্ছে তিন বছরের। এইটার দামটা কিন্তু মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ আর দুইশো নব্বই, মাত্র চল্লিশ টাকার ডিফারেন্সে আপনি বিশাল আলোর কম বেশি পাবেন। এটাই ব্যবহার করবেন। এরপরে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে সুপার স্টারের ব্যাটারি। এই যে solar ব্যবহার করলেন, তাহলে একটা ব্যাটারি দরকার। ব্যাটারি কোনটা নেবেন? সুপার স্টার কোম্পানির নেবেন। সুপার স্টার কোম্পানির ব্যাটারি বিভিন্ন সাইজের আছে। আমাদের কাছে solar ব্যাটারি বিভিন্ন ভেরিয়েন্ট পাচ্ছে। এইটা হচ্ছে বিশ এম্পিয়ার থেকে একশো তিরিশ এম্পিয়ার পর্যন্ত আছে, অর্থাৎ বিশ এম্পিয়ার, তিরিশ এম্পিয়ার, চল্লিশ এম্পিয়ার, ষাট এম্পিয়ার, আশি এম্পিয়ার, একশো এম্পিয়ার, একশো তিরিশ এম্পিয়ার, অর্থাৎ সাত রকমের এম্পিয়ারের ব্যাটারি পাবেন। এইবার আমি দেখাবো আপনাদেরকে সুপার স্টারের প্যানেল। এই যে সুপার স্টারের প্যানেল কেন কিনবে, বৈশিষ্ট্য প্রথমত হচ্ছে এটা বুয়েট এবং বিএসটিআই অনুমোদিত। এটার অ্যাম্পিয়ারটা অ্যাকুরেট আছে। প্রতিটা প্যানেলে এক্সট্রা কেবল লাগানো আছে, আপনাকে এক্সট্রা কেবল লাগানোর কোনো ঝামেলা নাই। মনো ক্রিস্টালের এই হাই কোয়ালিটির এই প্যানেলগুলো পেয়ে যাচ্ছেন সুপার স্টার ব্র্যান্ডে। এই যে সুপার স্টার খোদাই করে লেখা, এই পাশে আরো লেখা আছে হচ্ছে প্যানেলের ওয়াট এবং বারকোড সিরিয়াল নাম্বার। তাই নির্ভাবনায় নিশ্চিন্তে আপনি প্রোডাক্টটি ক্রয় করতে পারবেন। সুপার স্টারের ব্র্যান্ডের অরিজিনাল প্যানেল হলে খোদাই করে লেখা থাকবে, কোনো সময় স্টিকার আলা প্যানেল কিনবেন না। স্টিকার আলা প্যানেল কিনলেন ঠকে গেলেন। এর সাথে আপনারা অবশ্যই গ্যারান্টি কার্ডটা কিন্তু বুঝে নেবেন, কারণ গ্যারান্টি কার্ড বুঝে না নিলে এটা আপনার লস। এই প্যাকেটের মধ্যে একটি গ্যারান্টি কার্ড দেওয়া থাকবে, এই গ্যারান্টি কার্ড অবশ্যই আপনি বুঝে নেবেন। আর এই প্যানেলটা বিশ থেকে পঁচিশ বছরের গ্যারান্টি আপনি পাবেন। এই যে বিশ বছরের গ্যারান্টি লেখা আছে, এই গ্যারান্টি কার্ড বা মেমো যদি আপনি পাকা কম্পিউটার মেমো না পান, কম্পিউটারের মেমো নেবেন। হাত মেমো হলে এটা কপি হওয়ার সম্ভাবনা আছে, তাই আপনার কম্পিউটার মেমো চেষ্টা করবেন। তো এই হলো ব্যাপার। প্যানেল গুলো হচ্ছে পঞ্চান্ন থেকে ষাট টাকা ওয়াট, দাম ভেরিয়েন্ট আছে পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট, তিন রকম দামে পেয়ে যাবেন। কেন ছোট প্যানেল গুলোর দাম একটু বেশি, বড় প্যানেলের দামটা একটু কম। এই হলো সার্বিক মিলে আজকের ভিডিও। টি এম ইলেকট্রনিক্স এর সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ।